রিয়াদের 15টি চত্বরের নামকরণের নির্দেশ দিয়েছেন সৌদি আরবের বাদশাহ সালমান। চত্বরগুলোর নামকরণ করা হবে সৌদি রাষ্ট্রের প্রখ্যাত ইমাম ও বাদশাহদের নামে। সৌদি প্রেস এজেন্সির সূত্রে আরব নিউজ জানিয়েছে, ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের প্রস্তাব অনুযায়ী এ উদ্যোগ কার্যকর করা হয়েছে। গত 3 শতাব্দীরও বেশি সময় ধরে সৌদি আরবের প্রতিষ্ঠা, ঐক্য ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা সৌদির শাসকদের উত্তরাধিকারকে সম্মান জানাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই নেতারা সৌদি আরবের সম্পদ রক্ষা, নিরাপত্তা নিশ্চিতকরণ এবং জনগণের সমৃদ্ধিতে অভূতপূর্ব অবদান রেখেছেন। সৌদি আরবের প্রতিষ্ঠা দিবস উদযাপনের অংশ হিসেবে তাদের প্রতি এই সম্মান জানানো হয়। রিয়াদের প্রধান সড়কগুলোর পাশে অবস্থিত এই চত্বরগুলোর নামকরণ যাদের নামে ব্যবহার করা হচ্ছে তাদের মধ্যে রয়েছেন ইমাম মোহাম্মদ বিন সৌদ, ইমাম আব্দুল আজিজ বিন মোহাম্মদ, ইমাম সৌদ বিন আব্দুল আজিজ, ইমাম আবদুল্লাহ বিন সৌদ, ইমাম তুর্কি বিন আবদুল্লাহ, ইমাম ফয়সাল বিন তুর্কি, ইমাম আবদুল্লাহ বিন ফয়সাল এবং ইমাম আব্দুর রহমান বিন ফয়সাল। আধুনিক সৌদি শাসকদের মধ্যে বাদশাহ আব্দুল আজিজ, বাদশাহ সৌদ, বাদশাহ ফয়সাল, বাদশাহ খালিদ, বাদশাহ ফাহাদ, বাদশাহ আবদুল্লাহ এবং বাদশাহ সালমানের নামও ব্যবহার করা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।